এবার হাওড়ায় ভুয়ো কল সেন্টার খুলে প্রতারণা, সাইবার ক্রাইম ও গোয়েন্দা পুলিশের জালে তিন প্রতারক, উদ্ধার লক্ষ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হাওড়া বালি থানা এলাকায় একটি বহুতলে বছরখানেক ধরেই কল সেন্টারের মাধ্যমে চলছিল প্রতারণা চক্রটি। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা ও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যৌথ হানায় ধরা পড়ে আন্তর্জাতিক এই অবৈধ কল সেন্টারের মূল তিন পাণ্ডা। তারা হলেন বীরেন্দ্র পাণ্ডে, শ্যাম মিত্তাল ও চন্দ্রশেখর রায়। এছাড়াও অন্য একটি সাইবার প্রতারণায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট ষোলোটি কম্পিউটার, একটি ল্যাপটপ, চোদ্দটি সিপিইউ, ছটি মোবাইল ফোন ও চব্বিশ লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
আমাদের আজকে এই যে প্রেস কনফারেন্স ডাকা হয়েছে, এখানে মূলত দুটো কেস সম্বন্ধে আমরা একটু ব্রিফ করতে চাই আপনাদেরকে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে, কালকে গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ইনফরমেশনটা বেশ কিছুদিন ধরেই ছিল যে বালি থানার অন্তর্গত একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চলছে, একটা ইলিগাল কল সেন্টার চলছে। তো গতকাল আমাদের হাওড়া পুলিশের ডিডি ডিপার্টমেন্ট, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট আর আমাদের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, এই দুটো ডিপার্টমেন্টের যৌথ দল একটা অভিযান করে বালি থানার আন্ডারে, দিয়ে এই যে ফেক কল সেন্টারটা যেটা আছে এটা বাস্ট করা হয়। তো এখানে মোট আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে বীরেন্দ্র পান্ডে, শ্যাম মিত্তাল এবং চন্দ্রশেখর রায়। এরা মূলত এই ইলিগাল কল সেন্টারটার মাথা। এটা বাদ দিয়েও আরও বেশ কিছুজন যারা এমপ্লয়ি ছিলেন তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে। এই কল সেন্টারটা যেটা আছে বেসিক্যালি এটা একটা ইন্টারন্যাশনাল কল সেন্টার আছে, তার মানে যারা ভিকটিমরা যারা আছেন তারা কিন্তু এই দেশের ভিকটিম নন। মূলত আমরা এখন অবধি কানাডা পেয়েছি। এই কল সেন্টারে যারা বসেছিলেন এরা কানাডার যারা ভিকটিম আছেন তাদেরকে স্ক্যাম করছিলেন। এনারা ভিওআইপি মানে ইন্টারনেট প্রোটোকল ওপর দিয়ে যে কল হয় সেই ভিওআইপি ইউজ করে এনারা কল করতেন এবং কল করে নিজেদেরকে কখনো উইন্ডোজ, কখনো মাইক্রোসফট ইত্যাদির টেক সাপোর্ট টিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিতেন এবং তারপরে যারা ভিকটিম আছেন তাদেরকে এনারা এনিডেস্ক বা টিম ভিউয়ার এই জাতীয় অ্যাপ্লিকেশন ডাউনলোড করিয়ে তাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা এনারা কন্ট্রোল নিয়ে নিতেন। সিস্টেম কন্ট্রোল নেওয়ার পর এনাদেরকে বিভিন্ন জিনিস বুঝিয়ে, যেমন তাদের কম্পিউটারে কোনো রকম ভাইরাস আছে বা ইত্যাদি এই জাতীয় বিভিন্ন জিনিস বুঝিয়ে তাদের কাছ থেকে এনারা টাকা নিতেন। টাকা নেওয়ার ধরনটাও বেশ অভিনব। সেটা হচ্ছে মেনলি এনারা বিটকয়েন ব্যবহার করতেন, ক্রিপ্টোকারেন্সি যেটা আছে আপনারা জানেন বিটকয়েন, সেই বিটকয়েন ব্যবহার করতেন এনারা। এনারা নিজেরাই বিটকয়েনের যে অ্যাড্রেস বা কিউআর কোড হয় সেটা জেনারেট করে ওনাদেরকে পাঠিয়ে দিতেন এবং সেই কিউআর কোডের মাধ্যমে টাকার লেনদেন হতো। তারপর সেই বিটকয়েনটাকে এখানে এনক্যাশ করিয়ে এনারা টাকা নিয়ে নিতেন। তো দিয়ে ফাইনালি যখন আমাদের নজরে আসে তখন আমাদের হাওড়ার ডিডি এবং সাইবার এরা রেড করে এই ইলিগাল কল সেন্টারটাকে বাস্ট করা হয় এবং তিনজনকে অ্যারেস্ট করা হয়। হ্যাঁ, এখন অবধি আমাদের এখানে সিজার হয়েছে। তো সিজারটা একটু বলে দিই, বললেন ভালোই হলো। সেটা হচ্ছে এখানে আপনারা কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিছু স্যাম্পলস নিয়ে এসেছি। টোটাল মোট ষোলোখানা ল্যাপটপ সিজ হয়েছে। এই ল্যাপটপগুলোর সাথে ব্যবহার হতো যে সিপিইউগুলো, চোদ্দোখানা সিপিইউ সিজ হয়েছে, সরি ষোলোটা ডেস্কটপ সিজ হয়েছে, ষোলোটা ডেস্কটপ, একটা রানিং ল্যাপটপ, চোদ্দোটা সিপিইউ, ছটা মোবাইল ফোন সিজ হয়েছে। আর এখন অবধি মোট চব্বিশ লাখ টাকা ইন ক্যাশ সিজ হয়েছে। টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে। আর এটা ছাড়াও যেটা আছে সেটা হচ্ছে এদের যে ক্রিপ্টোকারেন্সি যে অ্যাকাউন্টটা আছে, সেফ প্যালের যে অ্যাকাউন্ট আছে, সেখানে অ্যারাউন্ড পঁচিশ হাজার তিনশো ক্যানাডিয়ান ডলার ওখানে আছে, ওটাও সিজ হয়েছে। এরা বেসিক্যালি প্রথমে কল লিস্ট জেনারেট করে নিত, করে নেওয়ার পর তারপর হচ্ছে লোকজনকে কল করা এবং এটা বোঝানো যে তাদের কম্পিউটারে কোনো রকম সমস্যা আছে। এনিডেস্ক বা টিম ভিউয়ার এই জাতীয় অ্যাপ ডাউনলোড করে রিমোটলি তাদের যে কম্পিউটার, তাদের যে মেশিনটা আছে সেটার অ্যাক্সেস নিয়ে নেওয়া, এটাই ছিল মোডাস অপারেন্ডি।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।